আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. আজ কার্তিক মাসের 10 তারিখ 1432 সাল, অক্টোবর মাসের 28 তারিখ 2025 মঙ্গলবার। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ রয়েছে 70%। সূর্যোদয় হয়েছে ভোর 5টা বেজে 38 মিনিট এবং সূর্যাস্ত বিকাল 5টা বেজে 1 মিনিট। শীত আসতে বাধা, ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গে, ভারী বর্ষণের সতর্কতা একাধিক জেলায়। ঘূর্ণিঝড় মান্থা এর আতঙ্কে কাঁপছে উপকূল জুড়ে এলাকা। ইতিমধ্যেই একাধিক রাজ্যে জারি করা হয়েছে সতর্কতা। অন্ধ্রপ্রদেশ উপকূলে ঘোষণা করা হয়েছে লাল সতর্কতা। উত্তাল হয়ে উঠছে সমুদ্র, বাদ যায়নি বাংলার দীঘা উপকূলও। গভীর সমুদ্রে যাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে মৎস্যজীবীদের জন্য। পাশাপাশি পর্যটকদেরও সতর্ক করা হয়েছে সমুদ্র উপকূল এলাকা এড়িয়ে চলার জন্য। অক্টোবরের শেষ প্রান্তে এসেও শীতের দেখা না মিললেও উল্টে বাংলা জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনায় উদ্বেগ বাড়াচ্ছে বঙ্গবাসীর। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ মঙ্গলবার দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী মঙ্গলবার সন্ধ্যা বা রাত্রের মধ্যে ঘূর্ণিঝড় মান্থা উপকূল সংলগ্ন অঞ্চলে অর্থাৎ মাছলিপত্তনম ও কলিঙ্গপত্তনমের মধ্যে দিয়ে অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করতে পারে। সেই সময় ঘূর্ণিঝড়টির সর্বাধিক বেগ ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার, ঝোড়ো হাওয়ার বেগ 110 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকেই আবহাওয়ার বদল দক্ষিণবঙ্গে। ঘূর্ণিঝড়ের প্রভাবে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি চলতে পারে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। মৎস্যজীবীদের সমুদ্র যাওয়ার ব্যাপারে ইতিমধ্যেই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মৎস্যজীবীদের দক্ষিণ ও মধ্য বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। 30 অক্টোবর পর্যন্ত বাংলার উপকূলের সমুদ্রে যেতে মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় কবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা বিস্তারিত আলোচনা করা হলো। আজ মঙ্গলবার দিন দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, ঝাড়গ্রামেও। একই সাথে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার আশঙ্কাও থাকছে। বুধবার অধিক দুর্যোগের সম্ভাবনা, ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং হাওড়ায়। এর পাশাপাশি কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সাথে সমস্ত জেলাতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উপকূলের জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার দাপট বেশি থাকবে বলে আশঙ্কা করা হচ্ছে।
বৃহস্পতিবার দিন ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। এই সমস্ত জেলায় সতর্কতা জারি করেছে। বাকি জেলাগুলিতে কম বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বইতে পারে। এরপর শুক্রবারও একই রকম পরিস্থিতি থাকতে পারে। শুক্রবার দিন ভারী বৃষ্টির সম্ভাবনা বীরভূম এবং মুর্শিদাবাদে। ভারী বৃষ্টি ও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দুই বর্ধমান, নদিয়া, পূর্ব মেদিনীপুর এবং দুই 24 পরগনা জেলায়। পাশাপাশি ঘন্টায় 30 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, তার জন্য সতর্কতা জারি করা হয়েছে। এক নজরে দেখে নেওয়া যাক উত্তরবঙ্গে আবহাওয়া কেমন থাকছে। আজ মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা তেমন ভাবে নেই। বৃহস্পতিবার ও শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা একাধিক জেলায়। বৃহস্পতিবার ও শুক্রবার মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃষ্টি হবে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, দুই দিনাজপুর ও আলিপুরদুয়ারে। চোখ রাখুন CRIME PRESS BENGAL নিউজের পর্দায় পরবর্তী আপডেটের জন্য। আরো বিশদে খবর জানতে চোখ রাখুন আমাদের সংবাদপত্র CRIME PRESS BENGAL. আমাদের ওয়েবসাইটে নিয়মিত আপডেট পড়ুন crimepressbengal.com, crimepressbengal.in। Play store থেকে এখনই ডাউনলোড করুন আমাদের অ্যাপ CRIME PRESS BENGAL, যাতে আপনি সবার আগে খবর পান সঠিক তথ্য সহ। মুক্ত হস্তে দান করুন আমাদের এনজিওতে, crime press Bengal national NGO. আমাদের পাশে থাকুন, সমাজের জন্য একসাথে কাজ করি। পশ্চিমবঙ্গের প্রতিটি কোনায় ঘটে যাওয়া অপরাধ, দুর্নীতি ও সামাজিক অনিয়মের বিরুদ্ধে নির্ভীক CRIME PRESS BENGAL. সত্যের পথে ন্যায়ের পাশে CRIME PRESS BENGAL, বাংলার কণ্ঠস্বর। বিশেষ সচেতনতা বার্তা: প্লাস্টিকের ব্যবহার বর্জন করুন, জলের অপচয় রোধ করুন, বিদ্যুতের অপচয় রোধ করুন, গাছ লাগান, প্রকৃতির ভারসাম্য রক্ষা করুন, সরকারি প্রকল্পের শিশুদের টিকাকরণ সুনিশ্চিত করুন। বাইক চালাবার সময় হেলমেট ব্যবহার অত্যন্ত জরুরি। চার চাকা চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবেন। মনে রাখবেন, আপনার আপনজন, আপনার প্রিয়জন অপেক্ষারত আপনার বাড়িতে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন, নিরাপদে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন CRIME PRESS BENGAL news, বাংলার কণ্ঠস্বর।